শীতলাবাড়ি তোর বাবার নাম কিটা?
শীতলাবাড়ি না, আমার বাড়ি বিলোনিয়া রাধা,
একগণ অক্ষণ কাছে শীতলাবাড়ি।
বিলোনিয়া রাধানগর। আমি তার লোক কথা কইছি ভাইয়ের লগে।
হ্যাঁ, তুই মুক্তি ভাঙছিস করে?
ওই মুক্তি ভাঙছি
মুক্তি মন্দিরে ভাঙতে করে ক, এদিকে এটি এমন করছিস করে? হ্যাঁ, হেডার ফুট। হ্যাঁ, এটি খুলছিস করে ক? হ্যাঁ, আজকে মুক্তিরা কি করছে? তুই আজকে এটি খুলছিস করে ক? এটি খুলছিস করে ক? আজকে তোর মতন কয়েকটা লাগিয়া আজকে সারা দুনিয়ার ভিতরে, সারা দুনিয়ার ভিতরে ওই দেখ, কই দাও, ওই দাও, ওই দাও, তার কাপড়টি দাও, কাপড়টি দাও।
আমি হিন্দু মুসলিমের আমি ভাই।
ওরে সালে বেঞ্চত,
ওই দেখো মুখ খারাপ করে,
তোর তোর লাগিয়া, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া,
আমার মুখ খারাপ কেডা গীতা না গীতা আমি জানি না। শুনো আমার কথা, আমার নাম জয়দত্ত, আমার বাড়ি বিলোনিয়া রাধানগর।
তোর মতন কয়েকটা
আমি বাবা ভোলানাথের অনেক বড় ভক্ত, অনেক বড় ভক্ত।
তো ভক্ত হলে তুই এটা খুলছিস করে?
যা কিছু তা হয়েছে, আমার কথা একটা শুনো,
এই পুলিশ ফোন করো না কেউ, প্রশাসন রে ফোন করো।
আমার আমার কথাটা শুনো প্রথমে।
তুই তোর কয়েকটা, তোর মতন কয়েকটা মানুষের লাগে আজকা এ পুরা দুনিয়ার ভিতরে হিন্দু মুসলমানদের দাঙ্গা চলতেছে, মন্দির ভেঙ্গে লাইতেছে, ইটার ভেঙ্গে লাইতেছে।
আচ্ছা আছে।
তোর মতন শালার পুত, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া। তোর বাড়ি কো বল, তার বান্ধ আগে তোর করে মুইরা দাও।
তুই
তুই এইটা করছিস কেন ক? আজকে এই জগৎটার ভিতরে শুধু হিন্দু মুসলমানের দাঙ্গা চলতেছে, কিন্তু কয়েকটা একটু দাঁড়ান, তার বাড়ি কয় কনা তার তে আজকে কি চান্স দিছ তুই?
আমারে চান্সটা না দিলে আমি আমার চান্স
ওই ওই লাডি লাগা
আমি কিছু কথা কইতাম, আমার কিছু চান্স দিবেন না দিতেন না স্যার, তুই ভগবান চান্স দিবেন না দিতেন না, চান্স দিবেন স্যার।
স্যার একটু দাঁড়ান। দেন স্যার, ব এদিকে, ব এদিকে, ব তুই।
আমার মাপটা আছে শুধু শুধু।
আর বস না,
আমার একটা কথা শুনেন,
বস না, ব এদিকে, ব ব।
ভয় না
একদমই কথা করছো অন্দি সারা
আমার বাড়ি বিলোনিয়ার, আমার তার লগে আমি কথা কইছি সব।
ত্রিশুল দিয়া
যেমনি ধরন দিছে সব দি মহিলা।
ইয়ান্তে।
হ্যাঁ, ত্রিশূল ধরন দিছে মহিলাটারে, ত্রিশূল ধরন দিছে মহিলাটারে,
হ্যাঁ,
স্যার তার কাছে দুইটা তিনশো স্যার বলছি না,
ত্রিশূল মহিলাটা ধরন দিছে।
আজকে
ভুল বুঝে বুঝে কথা কয় স্যার। আচ্ছা শুনো না, তুই না তো সবাই আছিল, তোমরা সবাই আয়োজন করে দিছো, পূজা করছি, ঠিক আছে নি? ভগবানের ইচ্ছাতে তোমরা আয়োজন করছো না কেডা আয়োজন করছে এটা আমি তোমরারে দেখছি, হয়তো তোমরার কথা কইতাম।
হ্যাঁ, তুই এটা খুলছস কে রে?
শুনো না ভাই, তারা শুনছো
তুই এটা খুলছস কে রে? তুই ওই তোর কোন আমি
উলুঙ্গা উলুঙ্গা আমার একটা এমনি আমার কথাটা একটু শুনেন।
আচ্ছা স্যার, তার উলঙ্গটা দেখেন স্যার, স্যার তার উলঙ্গটা কত দেখেন আপনি?
স্যার এক্সকিউজ মি, আমার একটু
Excuse me,
sir একবার কয় হিন্দি একবার কয় বাংলাতে।
the meaning of the excuse me.
Excuse me
এই বাংলা কা বাংলা কা বাংলা কা ইংলিশ।
দাদা, আমি বাংলা কইতাছি।
No, Don't talk English, I okay?
কম ক,
এবার কথা কো তুই তার লগে দেখি, কথা কো তার লগে দেখি তা কয়।
বাংলা ক।
দেখি তুই রাতে এটা কিছু দেখি।
এটা আমরা রুমে সাবি রাজার বাগের, আমি রাজশ্রী রেস্টুরেন্টে একজন মানে স্টাফ আছিলাম।
হ্যাঁ
আমার বাড়ি বিলুনিয়া রাধানগর, বিশ্বাস না হলে আমার দাদুর নাম অঞ্জন দেবনাথ, রাজশ্রী রেস্টুরেন্টের মালিকের নাম হচ্ছে।
তুই মুখ দিয়ে মাংস কে খুলছিস কে রে?
আচ্ছা আমার কথাটা আগে শুনেন স্যার।
আচ্ছা তারা আগে সারে কথাটা বুঝলো,
রাজশ্রী রেস্টুরেন্টের আমি সকালবেলা আইয়া এনে সকালে না, আমি কালকে রাত্রে আইছি, কালকে প্রায় দুইটা তিনটার দিকে আইছি এন।
হ্যাঁ
কে রাইছ?
দাঁড়া।
স্যার আমার কথাটা আপনারে কইতাছি, আপনি শুনেন, জাস্ট আপনারেই কইতাছি, আপনারে কইতাম চাইতাছি, আপনি বুঝেন। আমি আইছি, আমার কেন জানি এটা পুরো অবস্থা অনেক খারাপ আছিল এই মন্দিরটা।
হ্যাঁ
আমি আইছি, আমার বাড়ি এন ত্রিপুরাতই, আমি ছোটতে বড় হয়েছি, যা কিছু তাই হয়েছে আমার লগে।
হ্যাঁ
আমার একটা কথা শুনেন,
কস না, কস না
আমি কথাটা কইতাছি যে ভগবানের নামে আমি জাস্ট এই জায়গাটার মধ্যে একটা পূজা করছি।
হবে
কালকে রাত্রে আইছি, কইতাছি না আপনারা দুইটার সময় আইছি,
তুই কে রাত্রে পূজা করছিস কেন?
রাত্রে আমি পরিষ্কার করতেছি
আচ্ছা তে পূজা করুক, তে করুক।
পরিষ্কার করলে লাগে তুই পুরা
পুরাটা জিগান তারারে কার কার জিগাইবেন, আইছে মোটামুটি মানুষে দেখতে আইছে।
আচ্ছা ক তুই ক ক ক ক
আমার কথাটা শুনলেন স্যার, আমি ঘরটা পরিষ্কার করছি, সবকিছু পরিষ্কার করছি, নতুন কইরা জিনিসটি সাজাইছি।
কোন পরিষ্কার পরিষ্কার করলে দেয় কেন তুমি?
দাঁড়াও দাঁড়াও,
কথাটা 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 তে কক না দেখো
দাদা এটার অবস্থা খুব খারাপ আছে
স্যার
রাখো না, রাখো
না সারে তো শুনতো
স্যার বুঝছেন তো আপনি ব্যাপারটা বুঝছেন নি?
প্লিজ দাদা ভাই,
রাখো না, রাখো না, কথা
আচ্ছা তুমি কও, তুমি কও, তুমি কও না রে বাবা রে, তুমি কও না বাবা, কও কও বাবা কও,
হাত জোর করি, আমি তোমার হাত জোর করি একশো বার,
তুমি কো তুমি কো।
ক ক ক বাবা কও।
কও না।
আমার বিনতি করছি
তুমি তুই মুক্তিরা বাংসত করে এরকম মুক্তিরা খুলছত করে।
দাদা, আমি বিনতি করছি, আমি যাই করছি, আমি যা কিছু হয়েছি, আমি পুরো দেশের
দেখুন আজ পালাটানা বাজারের সংলগ্ন একটা এলাকার মধ্যে এখানে শিব মন্দির এবং কালী মন্দির একসঙ্গে আছে।
কিছু যাই হোক
কালী মূর্তিটার কি অবস্থা করছে আপনারা দেখেন, কি অবস্থা করছে, কি অবস্থা করছে কালী মূর্তিটার অবস্থা কি রকম বাজে অবস্থা করে রাখছে।
এই কিছু আমি সব কিছু দায়িত্ব লইয়া আমি
প্লাস ভোলেনাথের অবস্থাটা দেখেন, এখান দিয়ে যা আছে ঘটমট সব ফালাই দিছে। এ হে আইয়া
সরি স্যার, I extremely sorry.
না তোমার কোনো অন্যায় হয়েছে না, তুমি শুধু
আমি স্যার, আমি অকল মাতা, আমি কার নামে আছি? আমি ভগবানের নামে আছি।
তুমি শুধু কাপড়টা খুলতে করে কও,
হিন্দু মুসলিম খ্রিস্টান কেউর কোনো জাত ভেদাভেদ আমি রাখছি না ভাই।
না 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 ইয়ানো তুই তুমি কাপড়টা বলছি।
আমার বাবার কইছে ভগবান ল্যাংটা আসলো,
তুমি কাপড়টা কেন খুলছো?
শোনো শোনো কি শোনো শোনো, তোমার মতন কয়েকটা মানুষের লেগে, তোমার মতন কয়েকটা মানুষের লেগে আজকে দুনিয়া সারা দুনিয়ার ভিতরে হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া চলতেছে।
আমি ল্যাংটা আসলাম। তোমরা দেখছো নি কেউ? তোমরা কেউ দেখছো নি? কেউ দেখছে না।
তুমি ভরো আমার সুন্দর করে ভরো, যাও, তোমার কোনো অন্যায় হয়েছে না।
এটা আমি ফরাইলে ঠিক হইব তো?
হ্যাঁ ঠিক ঠিক, না কোন না দাদা, তুমি ল্যাংটা কেড়ে আসলে হিটা লাগে,
ঠিক তো তুমি ল্যাংটা করে হইছো।
দেখেন যে ঘটনা, যে ঘটনাস্থলে আমরা এসেছি সেটা হলো পালাটানা বাজার থেকে প্রায় পঞ্চাশ মিটার ডিস্টেন্স, যে ওটিপিসি যাওয়ার পথে এখানে একটি মূর্তিকে পুরা উলঙ্গ অবস্থা করে একটি ছেলে প্রায় উলঙ্গ অবস্থা করে মুক্তির অবস্থা দেখতে পেলেন আপনারা, কি অবস্থা ছিল, অবস্থাটা কি রকম ছিল আপনারা দেখতে পারলেন।
তো যতজন দেখছেন তো সবাইকে বলবো এটাকে শেয়ার করার জন্য। এই যে এই যে এই যে ক্রিমিনালটা, এই যে ক্রিমিনালটা, তার মতন কিছু ক্রিমিনালের জন্য আজকে আজকে পুরা ত্রিপুরা রাজ্যে হিন্দু মুসলমান মতন দাঙ্গা চলতেছে, হের মতন কিছু ক্রিমিনাল মানে বসবাস করতেছে, সেজন্যে এটা যেভাবে আছে সেভাবে সাজাইবা তুমি, তুমি যেভাবে আসলো এভাবে সাজাইবা ভাই, নাইলে বেঞ্চুত তোরে আমি কি করব আমি নিজে করতে পারি না।
তুমি সাজাও সাজাও তুমি সাজাও তুমি সাজাও।
তুই যেন মুক্তির ভিতরে যেমন আসলো সেই রকম করবি, বাস ইতনা মেনে বল দিয়া। হ্যাঁ সাজা সাজা তুই সাজা, ওয়ান টু থ্রি। হ্যাঁ সাজাস না তুই, না না কোনো মাসি না, কোনো মাসি কোনো আইতো না, তুই নিজে সাজাইবি। দেখতে পারলেন এই যে এই যে এই যে এই যে ও দেখুন মার শাখা, শাখাগুলি আঙ্গুল আঙ্গুল পুরা পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল এগুলি ভাঙ্গা কি করছে দেখেন। এই দেখেন এই দেখেন এই দেখেন, এর মতন কিছু ট্যাবলেট খুর, তাদের আমি শাস্তি অবশ্যই প্রশাসনের কাছে তাদের তাদের মতন লোকের অবশ্যই শাস্তি দেওয়ার জন্য। এই তুই তুই এ শঙ্কর দে, শঙ্কর তাই কো মুক্তি মুক্তির কারিগর একটা আনো না,
লোয়া মারন যেত না, বুঝনি লোয়া মারন যেত না, বুঝা গেছে তো, লোয়া মারন যেত না, যে কেউ ধরতে
এটা হেরে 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 বার করো বাস।
কেউ ধরে সাফ করবো কেডা?
ওরে ও सुन रे मेरे भाई, बाहर निकाले तू चूतिया के औलाद बेंचोद, इधर बैठ, वो भागे मत। কোন না নাটকের না, তুই জল খাওয়া লাগতো তুই এমনি মরে যা। তুই স্যার আগে মুক্তিটা একটু তার কোনটা বয়ের তার মুক্তিটা এখন ঠিক করুন স্যার দেন এটা না না তার তে ঠাকুর লাগবে না স্যার, তুই ব আমি মুক্তির মুক্তি কারিগর একজন আনো, ওই শঙ্কর দে, শঙ্কর একটু আনো। তুই তো অভিনয় করিস না, স্যারের দেখে অভিনয় শুরু করছে, স্যার আপনারা দেখে অভিনয় শুরু করছে, আপনারা দেখে অভিনয় শুরু করে আইছে।
বাড়ি রাধানগর।
দেখেন এর মতন কিছু ট্যাবলেট খুর জন্য কি অবস্থা জগৎটার মধ্যে। এখন কাকড়াবন থানাত নিয়ে যাইতেছে। যদি আমার এই লাইভটা সরাসরি লাইভটা যদি কেউ দেখা থাকেন, কাকড়াবন থানার দ্বারস্থ হন। এর মতন কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষের জন্য আজ এ হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা চলছে। এ এর মতন কিছু নেশাগ্রস্ত মানুষের জন্য আজ হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা চলছে। এবং আমাদের কর্মরত মুক্তিরা ভেঙে লাগছে, মুক্তি পূর্ণ মুক্তি কালী মুক্তি ধর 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 ধরো, তার মতন কিছু মানুষের লাগে আজকে হিন্দু মুসলমান হিন্দু মুসলমানের দাঙ্গা চলতেছে।
দেখতে পাচ্ছেন আপনারা যারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করবেন। এবং তিনি আমরা এখন প্রশাসনের কাছে তুলে দিচ্ছি, প্রশাসনের কাছে তুলে দিচ্ছি। আয়ো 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 আয়ো।
ভাগ্যটা ভালো, আমি আসল মানে ঠিক আরো বেশি
বস।
আরো বেশি নিলে
এখন আমরা প্রশাসনের কাছে তুলে দিছি। বাড়ি কত বাড়ি গো স্যার, আপনার কাছে এদূর অনুরোধ করিলাম যাতে কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা করেন। আর আমরা এটা আছি কাকড়াবন থানাত, আপনারা দেখতেছেন পুলিশ প্রশাসন। আর আমরা এখন সকলের কাছে কমু যে যে আমার সরাসরি লাইভটা দেখতেছ তারা তাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করুম, সকলে সকলে মিল্লা তোমরা কাকড়াবন থানার দ্বারস্থ হও, মানে কাকড়াবন থানার দ্বারস্থ হও, যাতে এই রকম লোকের কিছু মানে কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা হয়, কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা হয় এরকম লোকের। কারণ আজকে আজকে যে আজকে কিছু এই রকম মানুষের লেগা হিন্দু মুসলমান মধ্যে দাঙ্গা চলতেছে, এই হিন্দু মুসলমান মধ্যে দাঙ্গা চলতে দেখতেছো তো তোমরা সরাসরি দেখতেছ মুক্তিটারে আরো খারাপ অবস্থা আসলো। দেখো দেখো প্রশাসনের কাছে আমরা তুলে দিচ্ছি, তোমরা যদি পারো এই লোকটার শাস্তির ব্যবস্থা করো। দেখো কি রকম খারাপ অবস্থা করছে, পুরা ব্যারিকেড থেকে শুরু করে সব কিছু ভাঙ্গা একদম তুলফাল করে লাইছে। দেখো মুক্তির মুক্তি, দেখো মুক্তি এতটা খারাপ অবস্থা করে লাইছে। এর মতন কিছু খারাপ মানুষ থাকার লেগে যা এই জগতে এই রকম সৃষ্টি হয়ে যায়। মুক্তিটা কি আপনারাই দেখভাল করেন না এদিকে পূজা টুজা?
আমরা পারি তখন পাল তখন পাল পূজা করে, হ হ পূজা
কখন আসে ছেলেটা? তপন পাল পূজা করে, তপন পালই পূজা করে। কোন মাসে পূজাটা করে? এটা
বাদ আমুসার।
ভাদ্র মাসের অমাবস্যার ভিতরে পূজাটা করে। মানে এবার এবার জলে লেগে করতে পারছেন না, দেওয়ালিত করবেন।
এবার জলের লাগি পূজা করতে পারছি না, দেওয়ালি করবো। হ হ দেওয়ালি করবো।
তো এইরকম অবস্থার কোন সময় আসলো? হ্যাঁ
হে বলে বহুত তিনটার সময় আইছে, আমরা দেখছি না, পাশে মানছে কইছে সকালেই আমরা দেখছি।
হ্যাঁ
এরপরে কয় পূজা করবো, তো আমরা খরচা নিয়ে আসছি বাজার তো আনা পরে পূজা যা করছে পরে ফসলের সবে লইছে, লই আমরা আমরা বাড়ি করে গেছি।
হ্যাঁ হ্যাঁ কবে কবে পূজা করছে?
আজকে আজকে সকালবেলা
আজকে সকালে পূজা করছে। হ্যাঁ, কোন কোন সময় আসলো পূজাটা করতো?
কিন্তু ওখানে আসলো হেতে বুয়ার আমরা।
সকালে।
হ্যাঁ তিনটার সময় আইছে, রাত্রি তিনটার সময় আইছে।
তো আপনারা দেখছিলেন না?
না আমরা দেখছি না, আমরা সকালে দেখছি ওখানে।
মুছাইতেছে, মারা পরিষ্কার করছে, বাবারা পরিষ্কার করছে, এরপরে কথা কইতেছে, স্নান করছে, এটি পরিষ্কার করছে।
হ্যাঁ,
বাবা তার আগে বলছিল তোকে একটা মহিলা যে পুরুষ বই আসলো, মুখ বই আসলো,
ইয়ার কাপড় কাপড় টাপড় খুলতেছে, কাপড় টাপড় খুলতা কাপড় টাপড় দিয়ে খুলতেছে, আপনারা কেউ আসলেন না?
আমরা কেউ আসলাম না,
কেউ?
না না আমরা কেউ আসলাম না। তখন পূজা দেওয়ার পরে আমরা গেছি।
হ্যাঁ,
বারোটার মধ্যে গেছি আমরা এখানে ল্যাংটো আমরা চুল সব খুলে লাগছে।
হ্যাঁ, উলঙ্গ হয়ে গেছে।
অলঙ্গ আসলো তো।
এ অলঙ্গ মার অলঙ্গ বানাইছে। তোমরা দেখো না তাহলে আমরা দেখো।
দেখুন, যারা যারা এই ভিডিওটা লাইভে দেখতাছেন তারা অবশ্যই আপনাদের সকলের কাছে কম ভিডিওটা শেয়ার করার লেগা। এইরকম কিছু মানুষের জন্য আজকে হিন্দু মুসলমানের মধ্যে কঠোর দাঙ্গা চলতেছে। দেখতে পারে এটা হলো পালাটানা বাজার সংলগ্ন এলাকা, মানে এখানে পূজা করেন তপন পাল, উনি নিজ দায়িত্বে এখানে পূজা করেন। দুইটা মূর্তি, দুইটাই এখানে শিব ভোলেনাথের মূর্তি একই মন্দিরের মধ্যে ব্যারিকেড দিয়া ভোলেনাথের মূর্তি এবং কালীমার মূর্তি, কালীমার মূর্তিটা হ্যাঁ কি করছে দেখতে পাচ্ছেন। আমরা প্রশাসনের কাছে তুলে দিছি।
একবার এক এক।
<laughs>